হ্যাঁ, কোনটা খুলবো? এটা খোলা যায় না তো বাবা, এটা খোলা যায় না। দাও ভাইয়া কই গেছে? বাতাস অনেক। তাজওয়ার, দূরে যাইও না। তাজওয়ার, এই তাজওয়ার কই গেছে? ডাক দাও। তাজওয়ার, তোরা আসো। যাও। তাজওয়ার সাবধানে রাস্তায়। এদিক দা যাও, এদিক দা, এদিক দা। তাজওয়ার কথা শুনে না। আসো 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 আসো। হ্যাঁ, তোমারও আছে, আসো আসো। তোরা আসো আসো তোরাজ। হ্যাঁ, তোমারও তো আছে। তোমার আছে না? এখানে এসে একটা সাইকেল দেখছে, বলতেছে সাগি, এটা তো তোমারও আছে। হ্যাঁ, বাসায়। বাইরে তো আজকে আনছি না। আসো, আমরা চলে যাই বাসায়। আসো আসো। কোথায় যাবা? যাও। <laughs>